আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে দেখব গ্যালিলিও কীভাবে খুব সহজে একটা টিকিট ইস্যু করা যায়। চলেন দেখি। প্রথমে আমরা এফএস দিয়ে দেখলাম ঢাকা রিয়াদ থেকে একই মে আসা আর হচ্ছে যাওয়া হচ্ছে দশ অক্টোবর। এটা হবে বিজিতে, স্ল্যাশ বিজি দেয়া দিলাম। যে আমার সামনে বিজির ফ্লাইটটা শো করতেছে, আমি ফ্লাইটটা চুজ করলাম। দেন আমি ডিসপ্লে আপ দিয়ে রেডি করলাম, এন্ড ডট দিয়ে আমি নাম এন্ট্রি দিলাম। যেহেতু এটা পুরুষ অ্যাডাল্ট, এক্ষেত্রে আমার হবে। দেন আমি আবার এজেন্সি ফিল্ড দিলাম, দেন টিকিটিং ফিল্ড এটা রিসিভ করব এখন, ইয়ার করব, ইয়ার করব। আমার পিএনআরটা ক্রিয়েট হয়ে গেল। এই যে এটা হচ্ছে আমার পিএনআর। কপি করলাম, আমি এটা ইগনোর করলাম। দেন আমি আবার ডিসপ্লে পিএনআরটা দিয়ে এন্ট্রি করলাম। হুম, এখন আমি ডক্স ডক্স দেওয়া হবে passenger S I dot P one passenger one S S R docs ঠিক থাকবে। এখানে বিএস এর জায়গায় হবে শুধু বিজি, বাকি সব ঠিক থাকবে। এখানে হবে passport number E M zero two nine eight six nine, E M zero ঠিক থাকবে। এখানে হবে ডেট অফ বার্থ
হুম, এইটাই। এটি আমার।
ফেব্রুয়ারি ডিসেম্বর দু হাজার আঠাশ, লাস্ট নেম ফার্স্ট নেম। আমার ডক্স এন্ট্রি ডান। আমি রিসিভ করব, ইয়ার করব। অনেক সময় এটা নেয় না, যার কারণে আবার ইগনোর করা লাগে। এক্ষেত্রে আমাকে আবার ডক্সটা দিতে হবে। আমি রিকল করে দিলাম। দেন আমি রিসিভ করলাম, ইয়ার করলাম, ইয়ার করলাম।
বিমানের ক্ষেত্রে যেহেতু এটা বিমানের টিকিট, ওই ক্ষেত্রে সিটিসিএম সিটিসি দেওয়াটা বেস্ট, এসব টিকিটে দেওয়া ভালো। সিটিসিএম সিটিসিই। এখানে হবে মেল অ্যাড্রেস। দেন আমি এটা রিসিভ করলাম, ইয়ার করলাম, আইআর করলাম। তারপর হচ্ছে আমাকে ফেয়ার লোড করতে হবে। আমি দেখলাম আমার ফেয়ারটা ঠিক আছে, আমি এটা রিসিভ করলাম, করলাম, আইআর করলাম। আমাকে কমিশন নিতে হবে। টিকিটটা যার নামে, এখানে আমরা তার নামটা দিয়ে থাকি। তো এই টিকিটটা ছিল সোহেল ভাইয়ের। আমার অফিসের নাম হচ্ছে first fly. Then ticket modified updated. Then আমি এটা রিসিভ করলাম, আইআর করলাম, ডিসপ্লে ফাদার ফাদার ওয়ান দিয়ে চেক করলাম আমার কমিশনটা ঠিক আছে কিনা। এই যে এখানে হচ্ছে প্যাসেঞ্জার ওয়ানের আমার সেগমেন্ট এস দিয়ে সেগমেন্ট ওয়ান এবং টু থেকে জেব্রা সেভেন, মানে আমি সাত পার্সেন্ট কমিশন পাচ্ছি। ওকে, দেন রিসিভ করলাম, আইআর করলাম, আইআর করলাম। আমার এখানে টাইম লিমিট দেখাবে। আমার টাইম লিমিট ছিল একুশ তারিখ, না আজকে সন্ধ্যা সাতটা আট পর্যন্ত টাইম লিমিট ছিল। দেন আমি টি কে পিডি টিডি দিয়ে এন্টার করলাম, টিকিট ইস্যু ডান। আমি ট্যাব দিয়ে উপরে গিয়ে পিএনআরটা ওপেন করলাম। এই যে এখানে এস টি এস টি আসছে, আমার টিকিট ইস্যু হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।